আসবে Dj sarzen.
এই যে আমডাঙ্গা আসছি আমরা, এবার বাড়ি যাচ্ছি। প্রথমে গিয়েছিলাম সুবাপুরসুরি, একটা বন্ধু ছিল। আমরা ঘুরতে ঘুরতে আসেছিলাম এইদিকে, আর দেখি এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে। লোক মানে প্রচুর লোক, গোটা পুকুর ধারে লোকে ভর্তি, গোটা পুকুর পাড়ে লোক এ যাচ্ছে মাকে নিয়ে। ভাই লোকে আমডাঙ্গার মন্দিরে চলে আসছি, এখানে নাকি বিরাট মাইক সেট আসবে। ও আবার ঘুরতে ঘুরতে সে আমডাঙ্গার সবাই ভিডিও ছাড়ছে দেখছি, আমরাও চলে এলাম এখানকে। পিছনে এই মন্দির, আমডাঙ্গার মন্দির। হ্যাঁ, Dj sarzen আসবে বলছে। তো মাইকটাই কোথায় সব এখনো? মন্দিরটা তো খুব সুন্দর কিন্তু, লাইটিং টাইটিংগুলো হেভি দিয়েছে। পরিনা সার্জেন শুক্রবার শনিবার থেকে বলছে এখানে লোক। আমি আর এই আকাশ মাদি এসেছে আমার ভাই, একটু দেখতে বয়টা কি বক্স টক্স কিছু আসেনি, শনিবার থেকে বলছে, শনি শুক্রবার থেকে।
ওই তো
ঠাকুর, ওই যে ঠাকুরটা দেখাচ্ছি, এই যে ঠাকুর হচ্ছে এখানে, এই যে প্রতিমা। হ্যাঁ, অনেক লোক আসছে এখানে দেখতে।
আসবে Dj sarzen.
এই যে আমডাঙ্গা আসছি আমরা, এবার বাড়ি যাচ্ছি। প্রথমে গিয়েছিলাম সুবাপুরসুরি, একটা বন্ধু ছিল সেখানে, সেখানেও কালী পুজোর বিসর্জন ছিল, সেখানেও গিয়েছিলাম। তারপর এখানে আমার ভাই বলছে নাকি ডিজে টিজে আসবে, তাই এখানে আসলাম। এবার জোর করে এসছি, আমি আসতাম নি, এই বলছে চল দেখে আসি কি আসে। কিছুই নেই এখনো, বক্স এখনো কিছুই আসেনি। বোধহয় শুক্রবার না শনিবার থেকে ওখানে লোক বললো হবে। তো চলো স্টার্টটা তাহলে।